লড়াই লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। স্লোগান হয়ে যাক নাকি, কেমন উত্তেজনা আসে না? নারী নারী প্রহসন, এবার চাই শিক্ষাঙ্গন। এখানে যারা অপেক্ষা করছিলেন দীর্ঘক্ষণ ধরে, আমি তাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি আসলে যখন গিয়েছিলাম যে মুহূর্তে, সেই মুহূর্তে আমার একটু মনটা খারাপ ছিল, কারণ
আবার ফেস চশমা ছাড়া তো ফেস দেখা যায় না।
এ আমার না খুব গরম লাগে, আমার গার কাছে আসলে কেউ মানে একটু সরে সরে দাঁড়াইলে ভালো লাগে, বাতাসে মোটা মানুষ না।
হ্যাঁ বলেন বলেন আপা বলেন।
শোনেন, আমি আপনাদের
আরে মাইক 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 গেছে। এই নকল নবিশ তোরা পাঁচ মিনিট থামবে ভাই। কোনোদিনও তো একদিন হয় না, আগে বলে দিচ্ছে হবে না। কোনোদিনও তো একদিন হয় না, শেষ মানে হয় নাই বুঝছি। ওরা চালাই চলে আইছে। পুলিশ পুলিশে বন্ধ করে।
হ্যালো, সকল নিমন্ত্রিত ভাই বোনদের আন্তরিক ধন্যবাদ। আমি যখন ফোন করেছিলাম তখন হঠাৎ করে যে কথাটা বলেছিল আমার একটু মন খারাপ হয়ে গেছিল। কথাটা এরকম ছিল যে চেয়ারম্যান মহোদয়কে ডেকে পাঠানো ছিল, সে বলেছে যতক্ষণ না এই রায়ের পূর্ণাঙ্গ কপি বের হওয়ার পরে ওনারা রিভিউ না করবে ততক্ষণ কোনো সমাধান আসবে না। এটা তো গত পরশু দিন আমি শুনেছিলাম, সেই জন্য আমার মনটা খারাপ হয়ে গেছিল। এবং আমি তখন বলেছিলাম যে আমি সরাসরি এসে কথা বলি, তখন বলেছিলাম যে হ্যাঁ আপনি আসেন। এখন আমার মনটা ভালো আছে।
কেন ভালো আছে আমি সেটা বলি। আমি আমাদের বিষয়টা নিয়ে যখন আমি ওনার সামনে গেলাম তখন উনি বললেন যে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে এনটিআরসির এই বিষয়টি তারা গ্রহণ করছে এবং স্যার আমাদের দেওয়া যে কালকে গতকাল যে বিষয়টা আমি কাগজে দিছি সেটা নাকি প্রতিটা দপ্তরে পাঠাই দিছে, ঠিক আছে। সেটা নিয়ে গতকালও মিটিং হয়েছে, আমরা যখন গেছিলাম তার কিছুক্ষণ আগে মিটিং শেষ হয়েছে এবং আমাকে বলছে যে আপনাদের এই সমস্যাটা সমাধানের জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি, আর স্যার প্রাথমিকভাবে যেহেতু আপনাদের বিষয়টা পাইছে তাই তো সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই কাজটা তিনি করছেন। আমার কাছে এটা ভীষণ ভালো লেগেছে। আর একটা জিনিস উনি আরো বলছেন যে আপনাদের মতনই তো আমার বোন, আমাদেরই কেউ তো থাকবে, নিশ্চয়ই এই সমস্যায় আছে তাদের। আমরা সেই জায়গা থেকে কিন্তু দেখছি। তবে ষোলো বছরের জটিলতা এক দুদিনের সমাধান সম্ভব না। আমি ওনাদেরকে বলছি স্যার আমি সামনে কতদিন পরে এসে এই বিষয়টা জানতে পারবো, তখন ওনারা বলছে মিনিমাম সাতটা দিন সময় দেন। তারপরেও যেহেতু আপনাদের বিষয়টা উঠে আসছে এবং জায়গা মতো পৌঁছেছে, প্রায়োরিটি দিয়ে দেখা হচ্ছে, এর সমাধান একটা পাবে।